আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. বন্ধুরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দোকানের মতো পারফেক্ট চটপটির রেসিপি। তো আজকের আবার চটপটির ভিডিও যদি তোমাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটিকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো প্রথমে আমাদের যেটা লাগবে সেটি হচ্ছে ডার্বি বুট বা চটপটির ডাল। এটা আমি নিয়েছি হাফ কাপ। এটাকে এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখন কিন্তু ফজরের নামাজ পড়ার সময় উঠেছি, এই সময় কিন্তু ডালটা ভিজিয়ে রেখেছি। আর এখন কিন্তু দুপুর হয়ে গিয়েছে, দেখে তো ডাল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ডালটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এটাকে এখন কয়েকবার ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপরে এটি আমি একটি প্যানে বসিয়ে দিচ্ছি, তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে এই ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এদিকে অন্য একটা বাটিতে আমি কিছু তেঁতুল নিয়েছি, তাতে পানি দিয়ে দিয়েছি যাতে তেঁতুলের পালটা বের করতে খুব সহজ হয়। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। একটি মাঝারি সাইজের আলু নিয়েছি। তোমরা যদি চটপটিটা খুবই পাতলা খেতে চাও তাহলে কিন্তু এ পর্যায়ে পানি আরেকটু বেশি দিতে পারো। আর এখানে আমি দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, আর এখানে ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর চটপটির মশলা দিলাম দুই চা চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। দিয়ে নাড়াচাড়া করে এটা জাল করতে দিয়েছি। এদিকে তেঁতুলের পাল বের করে নিয়েছি, তেঁতুলের ভিতরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, চটপটির মশলা, ধনিয়া গুঁড়া আর হচ্ছে নুন দিয়ে দিয়েছি। আর ধনিয়া গুঁড়া দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এদিকে দিয়ে দিচ্ছি তেঁতুলের রস, আর তেঁতুলের যে খোসাটা ছিল ওটাও দিয়ে দিলাম। এটাকে এক সাইডে রাখছি। আর এদিকে কিন্তু ডালটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? তো দেখো আমার ডালটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এটাকে একটু নাড়াচাড়া করে কিন্তু এক্সট্রা গরমটা গরম হাওয়া বা গরমটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। একেবারে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমটা গ্রেট করে দিয়ে দিলাম। আর একেবারে কুচি করে কাঁচামরিচ আর একেবারে মেয়ে কুচি করে পেঁয়াজ কুচি, সরষা কুচি দিয়ে দিলাম। এদিকে দিচ্ছি টমেটো কুচি।
তো আর এখানে দিয়ে দিলাম আরও এক চা চামচ মতন চটপটির মশলা। এখানে তিন চারটা ফুচকা ভেঙে দিয়েছি, যেহেতু আমার কাছে নিমকিটা ছিল না, তোমরা চাইলে কিন্তু নিমকিটা দিতে পারো। এটা খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। তো খুব ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন কিন্তু এই পর্যায়ে কিন্তু টকটা দিয়ে দিতে হবে। যে যেমন টক খেতে পছন্দ করে তার তার চাহিদা অনুযায়ী কিন্তু এই টকটা ব্যবহার করবে। তো আমি কিন্তু একটু বেশি করে টক দিয়েছি, কারণ টক খেতে খুব ভালো লাগে। এটাকে কিন্তু এই পর্যায়ে খাওয়া যাবে। আমি একটু ডেকোরেশন করছি উপর থেকে, আবারও একটা ডিম গ্রেট করে দিচ্ছি আর তার উপরে কিছু টমেটো কুচি ছিটিয়ে দিচ্ছি, যাতে দেখতে খুব ভালো লাগে। শসা কুচি, পেঁয়াজ কুচি আর তার উপর থেকে আবারও ফুচকা ও টক দিয়ে দিচ্ছি। তো তোমাদের আজকের এই ফুচ চটপটির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তুমি কোথা থেকে দেখছো তোমার সুন্দর নামটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চাও কমেন্টে জানিয়ে দিলে আমি কিন্তু সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু চটপটি একেবারে তৈরি, এখন পরিবেশন করি। আর তুমি কি করছো সাবস্ক্রাইব করে দাও।